Hello guys, good morning. আজকে আমি Khirai যাচ্ছি।
আমি তো পিছনে টোটালি দেখা যাচ্ছিল।
আমি যাচ্ছি না, এও যাচ্ছে আমার পিছনে পিছনে। পুরো ভোর থেকে উঠে আসছি, অন্ধকার থেকে। ওখানে আমরা দাঁতন স্টেশনে, দেখবে সামনেরটা। আমরা এইখান থেকে হচ্ছে ট্রেনের ভিতর দিয়ে সবাই যাচ্ছে। দেখো ওই দেখো ওই দেখো, সবার ভিতর দিয়ে যাচ্ছে, এই নিচ দিয়ে। আমাদেরও নিচ দিয়ে যেতে হবে। ওখানে যেতে হলে অনেকটা দূরে, এইখান থেকে যেতে হবে।
আমি যদি মরে যাই আমি যদি মরে যাই গাইস, আমাদের ভিডিওটা একটু মানে ভাইরাল করে দিও প্লিজ।
হ্যাঁ যা যা আরামসে হয়েছে। গাইস আবার আমার পালা। লাগবে আমাকে বলবি কোথায় লাগছে?
না না, বেরো বেরো বেরো, বেরিয়ে আয়, বেরিয়ে বেরিয়ে। হ্যাঁ,
এখানে একটা ব্রিজও নেই ওই পারে যাওয়ার রাস্তা। এখানে ট্রেন প্রত্যেকবারে দাঁড়িয়ে থাকে, আমরা হচ্ছে কি প্রত্যেকবারে ঢুকে আসি নিচের দিয়ে।
অলওয়েজ ট্রেনটা দাঁড়িয়ে থাকে।
এই যে পল্টন, পুরো টিম নিয়ে যাওয়া হচ্ছে, পুরো টিম। গাইস এখন ছটা কুড়ি বেজে গেছে। তো আমাদের হচ্ছে ছটা কুড়ির সময় হচ্ছে ট্রেন আছে, ট্রেনটা আসছে। এই তো গেট পড়ে গেছে গাইস, এবার মনে হয় ট্রেনটা ঢুকবে আমাদের।
ডাউন জলেশ্বর হাওড়া লোকাল দুই নম্বর প্ল্যাটফর্মে আসছে। ডাউন জলেশ্বর হাওড়া লোকাল দুই নম্বর প্ল্যাটফর্মে আসছে।
তো গাইস আমাদের ট্রেনটা ঢুকছে এবারে।
আচ্ছা, জলেশ্বর গেলে কি মানে সিট পাওয়া যাবে? ভিড় হবে তো?
হ্যাঁ সিট পাওয়া যেতে পারে।
বাঘা যতীন টাইমিং থাকে সাতটা চল্লিশে, আসে সাড়ে আটটা নটা।
এ চলো চলো দৌড়ে দৌড়ে ঘপ করে উঠো।
না, আমি ঘাপ করে উঠতে পারবো না।
এই যে আমাদের দাদান থেকে ছেড়ে দিল। আমাকে আমার পিছু ছাড়বে না, এ আমার সবসময় পিছনে চলে আসে।
আমি তো তোর জীবন সাথী বল, আমি তো তোর জীবন সাথী বল।
হ্যাঁ
Our hearts beat to the city street.
তো আমাদের এখানে কোথায় দাঁড় করিয়ে দিয়েছে বুঝতে পারছি না, আপাতত দাঁড় করিয়ে দিয়েছে। এটা হিজলি না, মানে হিজলির আগে স্টপেজ, মানে স্টপেজ না, মাঝখানে দাঁড় করিয়েছে। তো এটা হিজলির আগে দাঁড় করিয়েছে, হিজলির পরে খড়গপুর বোধ হয় না? তো হিজলির পরে খড়গপুর, খড়গপুরে নেমে আমাদের আবার ট্রেন ধরতে হবে, সেখান থেকে Khirai যাব।
সাতটা পঁয়ত্রিশ বাজে এখন, পঁয়তাল্লিশে ট্রেন আছে আমাদের নেক্সট ট্রেন। দুই নম্বর প্ল্যাটফর্ম থেকে আমরা খিরাইয়ের লোকালটা ধরি, যেটা হচ্ছে খিরাইতে দাঁড়াবে। এখান থেকে একটা কফি নিয়ে নিই। আমি কফি খাই, ও ব্লগটা কন্টিনিউ করুক না।
আমাকে কফিটা দিল না কিনে, আমার হাতে ফোনটা ধরিয়ে দিয়ে বললো ব্লগটা কন্টিনিউ করতে। বাহ রে বাহ,
হুম হুম।
ও খিলা রহে হো?
Running wild, never sleep, never stop. As we shout from the top.
বহুত আচ্ছা।
Lighten up, take me on your magic river. Tell me all your dreams align. Sign me up and tell me about
তো finally guys এখন আমরা খিরাইতে নেমে পড়লাম। ও ভাইয়া চলো সামনে।
তো আমরা এখন খিরাইতে চলে এসেছি। আমরা কীভাবে খিরাইতে এসেছি সেটা হলো, আমরা দাঁতন থেকে খড়গপুর লোকাল এসেছি, খড়গপুর লোকাল থেকে আবার খড়গপুর টু হাওড়া ট্রেন এসেছি। যদি কেউ উড়িষ্যার সাইড থেকে আসতে চাও তাহলে তোমরা ওইভাবে আসতে পারো, খড়গপুর ফার্স্টে আসতে পারো, কারণ সব ট্রেন কিন্তু খিরাইতে দাঁড়ায় না। তারপরে খড়গপুর থেকে ট্রেন চেঞ্জ করে নিতে পারো। আর যারা হাওড়া থেকে আসবে তারা যে কোনো খড়গপুর লোকাল বা মেদিনীপুর লোকালে আসলে তারা কিন্তু খিরাইতে দাঁড়িয়ে যাবে, তখন তোমরা চলে আসতে পারো, ঠিক আছে?
জাস্ট এই দিকের ভিউটা দেখো গাইস, কি সুন্দর ভিউ পয়েন্ট। এবারে কি করে কি যেতে হয় সেটা দেখাচ্ছি আপনাদের। চলো ভাই, এর বাড়ি তো অনেক দূরে, আমার তাও অনেকটা কাছে, তাও আমি কোনোদিন আসিনি, আজকে এলাম ফার্স্ট টাইম।
পরের বছর যেতে পারবো কি তা ঠিক নেই, ওই জন্য এবছর ঘুরে দিচ্ছি বাবা খিরাইটা।
আজকে ওয়েদারটাও এক মেঘলা মেঘলা করেছে, সূর্য টুর্য একদম রোদ বেরোয়নি। হ্যাঁ একটু রোদ বেরোলে ভালো লাগে, কিন্তু আজকে ঠান্ডা প্রচুর ওয়েদার। দেখা যাক কেউ আসেনি আজকে, ফাঁকা ফাঁকা পুরো খিরাই।
কত ফুল কিনে দিলি আমাকে তুই আজকে?
কিনে দেখো কি ফুল দেখতে যাবে তো, আবার কিনবে কি?
কটা ফুল
সামনে থেকে এত ফুল দেখবে আবার কিনতে কিনতে হবে।
গিফট দিবি? গিফট দিবি তো আমি
এই যে যে ফার্স্ট স্টার্টিং থেকে দেখে নাও ভাই, সেরকম এরকম সব ফুল কত রকমের, কত সুন্দর ভিউ ভাই সব, কত সুন্দর পরিবেশ এখানে।
এটা কোথাও ভালো ভিউ নয়, আর একটু সামনে গেলে ভালো।
একটা ভালো ভিউ না, কত সুন্দর পরিবেশ। এই যে গাইস মাটির রাস্তা কত সুন্দর। কিচ্ছু জানি না আমরা কত দূর কি যেতে হবে। যেখানে আমরা দেখবো মেলা বসছে সেখানে দাঁড়াবো। কোনো গাড়ি না, সবাই গাড়ি টাড়িতে যায়, অটো টোটোতে যায়, আমরা কিন্তু হেঁটে হেঁটে যাচ্ছি আজকে। পুরো স্টেশন থেকে পুরো মেলা পর্যন্ত খিরাই, নাকি মানে মেন বাগান
এমন কোনো ব্যাপার নয়, তুই বুড়ো হয়ে গেছিস বলে তোর মনে হচ্ছে বিশাল বড় ব্যাপার, কিন্তু এমন কোনো ব্যাপার।
বুড়ো।
Thirty two.
এই দেখো রাস্তায় গোপাল ঠাকুর, হুম, জয় গোপাল। চলো শুনশান এরিয়া খিরাই। চলো ভাই সাহেব, সামনে একটা দেখবে গাইস, সামনে জঙ্গলটা দেখো, ভয়ানক জঙ্গল। তো গাইস খিরাইতে কিন্তু এখন শুনশান রাস্তাঘাট একদম শুনশান। আমরা যাচ্ছি আর দু একটা লোক, গ্রামের লোক, আর টুরিস্ট মনে হয় এক দু কেউ নেই, কেউ নেই।
না, এখন মেলাতে গিয়ে দেখা যায়,
মেলাতে গিয়ে দেখা যাবে বা ওইখানে বাগানে গিয়ে দেখা যাবে কত লোক কি আছে। তুমি কাউকে জিজ্ঞেস করে নি, কাউকে সোজা যেতে হবে না বা?
এটা সোজা গাড়ি ধরলে তো কাজপত্র এলে নিলে কি হবে, পয়সা দেবে তো ওই তো পাঁচ মিনিটের কাজ।
হ্যাঁ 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 ঠিক ঠিক,
গাড়ি চাপনি ভালো করছো, পঞ্চাশ টাকা করে ঝেড়ে দিই।
হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছে বাবু। দেখো গাইস আমরা হেঁটে হেঁটে এসেছি, একদম ভালো করেছি, ঠিক আছে। কেউ খিরাই এলে স্টেশন থেকে নেমে কেউ গাড়ি করবো না, কেউ গাড়ি করো না, বেকার ঠকে যাবে গাইস, পুরো স্ক্যাম হয়ে যাবে একটুখানির জন্য।
কারণ একটুখানি, সিরিয়াসলি একটুখানি।
তোমার হচ্ছে কি পঞ্চাশ টাকা নিয়ে নেবে বলছে গ্রামীণ লোকরা, পঞ্চাশ টাকা নিয়ে নেবে শুধু শুধু, আবার মারুতি ওই কিডন্যাপ গাড়িতে, ঠিক আছে। তার চেয়ে বরং তোমরা যদি ভালো করে অ্যাডভেঞ্চার নিতে চাও ভালো করে, তাহলে তোমরা হেঁটে হেঁটে আসতে পারো, ভালো লাগবে। দেখো এখন পৌলমি একটু আমার উপরে রাগ করেছে। গাইস আমি কাট মারতে পারি ভালো, কাট পৌলমির কাছ থেকে কাট মেরেছি। গাইস আলিবাবার গুহা, আর একটু গেলে, আর একটুখানি গেলে আমরা মেলার মধ্যে ঢুকে যাব। ওই যে উঁচুটা দেখা যাচ্ছে গাইস, ওই যে। তো গাইস আমরা একটা রেস্টুরেন্টে এখন ঢুকেছি। প্রচুর গরম লাগছিল তাই আমরা সোয়েটার খুলে দিলাম, জ্যাকেট ট্যাকেট সব খুলে দিয়েছি। এখন একটু কিছু খেয়ে তারপরে বেরিয়ে যাব বাগানের দিকে। গাইস খিরাইতে আর কোনো কিছু অতটা ভালো নেই খাওয়া দাওয়া, তাই মনে করলাম যে সকাল সকাল পাউরুটি টোস্ট এটা খাবো।
গাইস ওই ফুলের দোকানগুলোতে কত সুন্দর স্মেল, এখানে একটা অন্য রকমের স্মেল, কত সুগন্ধি। তো গাইস আমরা খেয়ে দিয়ে বেরিয়ে পড়লাম। সামনের দিকে একটা জিনিস দেখবে গাইস, দেখাচ্ছি দেখো। এই যে এখানে দাঁড়ালাম, এই যে ভিউটা দেখো, জাস্ট জাস্ট ওয়াও ওয়াও। এ ম্যাচ করছে তো ড্রেসের সাথে। গাইস क्या नजारा है ये भाई साहब। এই যে কালার গুলো দেখ জাস্ট ভালো লাগছে গাইস, কি বলবো, জাস্ট অসাম। এই দেখো এখানে শুধু ফুল। এটা কি, এটা কি গাছ?
এটা কি
শাকসবজি তাই না?
বাঁধা, ফুলকপি না বাঁধাকপি?
এখানে কি সব চাষও করা হয়েছে,
এমন একজন মেয়েকে দেখতে পাবে না যে মাথায় হেয়ার ব্যান্ডে ফুল, যে ফ্লাওয়ার হেয়ার হেয়ার ব্যান্ড আছে সেটা হচ্ছে গিয়ে লাগাইনি। একটা মেয়েকে তুমি সিঙ্গেল মেয়েকে দেখ, আমি লাগাবো, কিনে দিবি তুই?
শুধু এই লাগাইনি নাল্লি। ওকে গাইস একটা কথা বলে দিই, এই যে ফুলগুলো দেখতে পাচ্ছ এত সুন্দর, এত সবকিছু, এটা মার্চের ফার্স্ট উইক পর্যন্ত ম্যাক্সিমাম থাকবে, তারপরে ফুলগুলো শুকিয়ে যাবে, আবার এক বছর ওয়েট করতে পড়বে। কত করে, কত করে, কত করে এগুলো? হ্যাঁ কুড়ি টাকায়।
এই দেখ তো ঠিক লাগছে কি না, তুই অনেস্ট রিভিউ দিবি ভাই।
ভালো লাগছে। ও বললে দোকানে নিজের মতো করে কাস্টমাইজ করতে হবে। এই যে তো গাইস তোমাদের ঘুরিয়ে দেখাচ্ছি পুরো ক্ষীরাইটা, পুরো ফুলের ফুলের বাগান। আয়
চল চল চল।
ও ভাই সাহ কালারটা দেখো জাস্ট। বলে হচ্ছে কি অনেকটা দূরে ও ওইখানে যাচ্ছে, ঠিক আছে। ওর জন্য হচ্ছে কি একটা গোলাপ নেব, ওকে এনে দেবো গোলাপ, ও সারপ্রাইজ, ওর রিয়াকশনটা দেখবো কেমন। ও আসছে, এই যে, এই যে, আসছে দেখো, দেখি গাইস কি হয়। দেখি এখানে একটা গোলাপ আছে। দাদা গোলাপ কত? ফুল নিয়ে নিলাম, ফুল। তো গাইস পৌলমীর জন্য ফুলটা নিয়ে নিয়েছি, ওই সামনের দিকে আছে, গেছে। আমি দোকানে ঢুকেছিলাম তো। এ নাও গোলাপ।
আমার জন্য সত্যি অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ
কখন গেলি?
এই তো গেলাম, এক্ষুনি নিয়ে এলাম।
কি সুন্দর ইয়ার, thank
ও চলো, এই যে দেখে নাও ভিউ। গাইস আমরা কিন্তু খিরাইয়ের লাস্ট অবধি চলে এসেছি। এটা হচ্ছে খিরাইয়ের লাস্ট, একদম লাস্ট ফুলের বাগান অবধি চলে গেছি। এপারে এবারে দেখো, এবারে আর কিছু নেই, এবারে খাল। আর আমার ফোনেও চার্জ নেই, যদি না হয় পৌলমীর ফোনে ভিডিও বানাবো। সকালে এসেছিলাম কেউ ছিল না, এখন কতটা ভিড় হয়ে গেছে দেখো। ও কেউ ছিল না সকালে। তো গাইস সব ব্যাড নিউজ, আমার ফোনে চার্জ শেষ, তাই আমি পৌলমীর ফোনে ভিডিওটা করছি। এখন আমরা বেরিয়ে যাচ্ছি, আমাদের বারোটার সময় ট্রেন আছে। তো গাইস আমরা এখন এসে গেছি ওই মারুতি থেকে এলাম, এই মারুতি থেকে, এটা থেকে, এই গাড়ি থেকে। তো এখন হচ্ছে কি আমাদের এক নম্বরের ট্রেন আছে খড়গপুর লোকাল, তো ওইটা ধরে যাব। লোকালটা ঢুকছে গাইস, এইটাতে যাব। ও।